আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. সেদিন আমি কলেজ যাওয়ার পথে একটি চালতা দেখতে পাই এবং সে চালতাটি আমি বাসায় নিয়ে আসি এবং ভালো করে কেটে স্লাইস করে এখন সিদ্ধ বসিয়ে দিই। সাথে লবণ, কিছু পরিমাণ হলুদ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিই। চালতাটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি এবং চালতাটি হয়ে গেলে তারপরে হচ্ছে একটা জালিতে দিয়ে পানিগুলো ঝরিয়ে ফেলি। সাথে কড়াইয়ে পাশের কড়াইয়ে আমি কিছু পরিমাণ সরিষার তেল, রসুন এবং পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চালতা দিয়ে দিই এবং কিছু পরিমাণ লবণ দিয়ে দিই। ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি কিছু পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলি এবং পরিমাণ মতন আমি হচ্ছে চিনি দিই, প্রায় 3 চামচের মতন আমি চিনি দিয়েছিলাম এবং ভালোভাবে মাখিয়ে নিই এবং চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করি। চিনিটা গলে যাওয়ার পরে আমি পাশে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি দিয়ে দিই পরিমাণ মতো এবং অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করি এবং রেডি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।